জান পরাণের পরাণ, টুনির মায়ের খাইতে দিমু সুপারি। টুনি আমার জানের জান পরাণের পরাণ, টুনির মায়ের খাইতে দিমু সুপারি আর পান। টুনি বধূ সাজবো, টুনি লজ্জা পাইবো, টুনি রে লইয়া আমি বাসর সাজাবো। ও টুনি মা, তোমার টুনি কথা শোনে না, যার লগে ডেটিং মারে আমায় চেনে না।
তো দেখো রান্না করছি আমি, আর প্রচুর গরম লাগছে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এই দেখো কুমড়ো আলু পুঁইশাক দিয়ে হচ্ছে, আর এখানে সর্ষে পোস্ত আছে, ভিজিয়ে রেখেছি, পেস্ট করব। এই যে মাছ দিয়ে হবে, আর ভাত হচ্ছে এখানে। এই যে ভাতের ঢাকনাটা মাজতে হবে। আর এখানে শাক আছে কাটা, কলমি শাক ভাজা হবে। আর এই যে বিছনা টিছনা গোছানো হয়ে গেছে, ঘর গোছানো হয়ে গেছে। তো একটা জিনিস দাঁড়াও দেখাই, এর ভেতরে মাছ আছে জানো, এর ভেতরে ওই দেখো দৌড়াদৌড়ি করছে, ওই যে ঢুকে গেছে। প্রচুর গরম লাগছে, প্রচুর, বহুত গরমি, কিন্তু ঘরে পাকা চলছে না কিন্তু। যাই হোক, প্রচুর গরম লাগছে। আর দেখো এই লোকটা পুরো ফিল্টার ছাড়া, আমার ঠিক আছে কোনো ফিল্টার নেই। তো 1টা বাজে, এখনো রান্না হয়নি। মাছ সবজি তরকারি হয়েছে, ভাত হয়ে গেছে, মাছের ঝোলটা বাকি আছে। এবার ঘরটা মুছবো, মুছে मैंने दिल तुझको दिया ओ मेरे বালতিতে জল ফিনাইল ঢেলে দিয়েছি, মুছতে হবে। এই যে মাছ ভাজা হচ্ছে। তো পোস্তটা চলো বেশ মানে ফিশিং করে নিই। এত গরম ঘরে, মানে ইস, গেঞ্জি তো না হচ্ছে।
কেন? আমি মাছ খাবো না বলে ছ পিস মাছ নিয়েছি। ওদের 3 পিস 3 পিস, দুপুরে 3 পিস, রাতে 3 পিস হয়ে যাবে। কারণ মাছ খেতে আমার ভালো লাগে না এখন। আর এই গলায় কী হয়েছে দেখেছো? মাছের তেল ছিটকে লেগেছিল। তো চলো কাজ বাজ সেরে আবার আসবো। এত গরম লাগছে, রান্না করতে আর ভালো লাগছে না। তো সব হয়ে গেছে কাজকর্ম, ঘর ফর মোছা টোছা সব কমপ্লিট। খালি এখানে লঙ্কা ফেলেছিস? মারবো না, আমি এক্ষুনি মুছেছি। তো এই বাইরেটাও মুছে দিয়েছি, ওই যে বালতি রাখা আছে। এবার কলপাড়ে চলে যাব। কলপাড়ে গিয়ে বাসন মাজবো। আর এই যে কলমি শাকটা ঢেকে রেখে দিয়েছি, রান্না করব না কারণ। আর এখানে দেখো তরমুজ কেটে রেখেছি, খাওয়ার লোক নেই বুঝলে। সকালবেলা নিয়েছিলাম 2 কেজি, 2 কেজি 50 টাকাতে নিয়েছিলাম। আর কি গরম লাগছে, আর ভালো লাগছে না শরীর, রান্না আর করবো না। এই শাকটা রয়েছে থাক ওইভাবে, জানি না ভালো থাকবে কি না, পরে দেখা যাবে। এখন খালি ওই যে একটা তরকারি করেছি, যেটা চিংড়ি মাছ দিয়ে, কুমড়ো আলু পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, আর যেটা মাছের ঝাল করছি সর্ষে পোস্ত বাটা দিয়ে মাছের ঝালটা বসিয়ে দিয়েছি। তো এইটা নামিয়ে দিয়ে কলপাড়ে চলে যাব। কলপাড়ে গিয়ে বাসন মাজবো। চাটা ঢালার দরকার ছিল, পরে ঢালবো। চা পাতাটা ঢালার দরকার ছিল, এখন ঢালবো না, পরে ঢালবো। আর কালকে রাতে লুচি করেছিলাম, দেখো কত বড় বড় লুচি করি আমি, কালো জিরা দিয়ে করেছিলাম। তাই লুচি ওই যে কুমড়োর তরকারি দিয়ে ছেলে আবার খেলো দুটো দেখছি। ও রাতে লুচি খায়নি, ভাতই খেয়েছিল, এখন খেলো বাসিটা।
কি বলছিস ফালতু। তো দেখো ওদেরকে স্নানে জল দিয়ে দেবো, স্নান করবি চল। তো এখানে দেখি ঝোলটা কতদূর কি হয়েছে। ঝোল একটু ঝোল ঝোল করব, দেখি নুন ফুন ঠিকঠাক হয়েছে কিনা। একটু নুন লাগবে, বাট খেতে টেস্টি হয়েছে। আর সর্ষে পোস্তর মাছের ঝাল তো ভালোই লাগে তাই না খেতে, এটা আমার মেয়ে খুব ভালো খায়। ও তার ভেতরে এতে আবার কিন্তু বড়ি দিয়েছি জানো তো, দাঁড়াও হয়েছে বড়ি বড়ি দিয়েছি। তো তরকারি আমার কমপ্লিট, তরকারি কমপ্লিট, তরকারি কমপ্লিট। আর ঝোল কমাবো না, ঠিক আছে, কারণ একটু ঝোল ঝোল না হলে ভালো লাগে না, কারণ ঝোল ছাড়া চলে না এদের। অফ করে দিই এবার। কতটা কাঁচা লঙ্কা দিয়েছি, 5-6টা, তারপরেও না সেরকম ঝাল হয়নি, কি বলবো। তো অফ করে দিলাম, অফ হয়ে গেল। এই যে অফ করে দিয়েছি, পুরো ঝোল ঝোল। ঢেকে দিই, কড়াইতেই থাক, নামাবো না কড়াই থেকে, কারণ কড়াই এখন আর মাজবো না, রাতের বেলা দেখা যাবে। তো চলো, মানে এত গরম পড়ছে কি বলবো। চলো কলপাড়ে যাই, গিয়ে বাসনগুলো মেজে তারপরে আসি। মেনে দিল। এইটা রিফাইন তেলের প্যাকেটের সাথে ফ্রি ছিল, সেদিনকে একটা এনেছিলাম ফ্রি ছিল, আজ কালকে একটা তেল এনেছি ফ্রি ছিল। লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো যাদের বেশি চুলকায় মুখ তাদের মেন পয়েন্টে দিয়ে দেওয়া উচিত। আহা যা মজা লাগবে না, পুরো একদম হেভি লাগবে। কথা বাজে না আমি, যাই হোক ঘাম দেখো খালি ঝরে ঝরে পড়ছে, আহ কি গরম। তো হাই গরমি। চলো এটা কি নিয়েছি দেখেছো?
এটা যে দিনে কতবার মাজি ঠিক নেই। তো টাটা, পরে আবার আসছি। তো স্নান করা হয়ে গেছে। জল ঢালার সময় এত ভালো লাগে, এত আরাম লাগে, বাট খানিকক্ষণ স্নান করে চলে আসার পরে সেই আরামটা আর লাগে না। আর এত গরম পড়েছে, ঠিক আছে, বাচ্চা কাচ্চাদের বেশি কষ্ট এই গরমের ভেতরে। যাই হোক, গরমে তো একটু সানস্ক্রিন মাখতেই হয়। স্নান হয়ে গেছে, এবার খাবো, তারপর একটু শোবো। আর এই ঘরে শুয়েও শান্তি নেই, এত গরম। আমরা বড়রা তাও কষ্ট করে সহ্য করে নিচ্ছি, বাট বাচ্চাগুলো, আর আমার ছেলের প্রচুর গরম শরীরে। টিপটা সকালে পরেছি, বাট আঠা ইয়ে হয়ে গেছে, এত গরম, মানে ঘাম হচ্ছে। স্নানের পরে আমি যা যা করি সেটাই করছি, সেটাই আর কি শেয়ার করছি তোমাদের। অনেক কষ্ট করে অনেকটা রোগা হয়েছি, মানে কতটা যে রোগা হয়েছি আমি সেটা বলা মানে কি বলবো। এটা মানুষ মুখে মাখে, আর আমি এটা গায়ে মাখি। শ্যাম্পু করেছি কালকে, কালকে মনে হয়। চুলে দেখো জট পেকে গেছে। এমনি তো কার্লি হেয়ার আমার, কার্লি হেয়ার, বাট তার ভেতরে আবার যদি চুলে চিরুনি না দিই কতটা জট পাকে দেখো, পুরো জট পেকে গেছে। তার ভেতরে আবার খোপা করতে পারি না, দেখো মনে হচ্ছে কত চুল মাথায়, এত বড় খোপা হয় আমার, ও মাই গড।
সব চুল উঠে উঠে এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে। আগে মাথায় অনেক চুল ছিল আমার, অনেক অনেক, এখন আর সেই চুলটা নেই। তো দেখো বাইরেটা রোদ্দুর পুরো খা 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 করছে। তো চলো এখন টাটা, বাই বাই, আবার সন্ধ্যের পরে আসবো, ঠিক আছে? ভিডিওটা আর বড় করছি না, টাটা। তো দেখো বন্ধুরা, সেদিনকে ভিডিও স্টপ করেছিলাম, বলেছিলাম পরে আসবো, পরে আর আসিনি, এখন আবার এসছি। তো এখন রাত্রি 10টা 20, এখন আমি গা ধুয়ে আর কি কাজ কমপ্লিট করে এসেছি, এবার খাবো দাবো ঘুমাবো। তো ভিডিওটা স্টপ করছি, গুড নাইট সবাইকে, টাটা। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু, টাটা।